এই মুহূর্তের বিশেষ বিশেষ ব্রেকিং আপডেট, কোন কোন সাবজেক্টে তোমরা বেশি ভালো নম্বর পাচ্ছ আর কোন কোন সাবজেক্টের নাম্বারটা অ্যাভারেজ আসছে সেই সংক্রান্ত তথ্য তো তোমাদের জন্য নিয়ে চলে আসছি। তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো যে তোমাদের একেবারে অফিসিয়াল নোটিফিকেশান কবে আসতে চলেছে পরীক্ষার result সংক্রান্ত বিষয়ে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রেই কেমন কেমন নম্বর তোমরা পেতে চলেছো এবং পাশের হার কীরকম, কত পার্সেন্টেজ মার্কস মূলত আসছে, সেই সমস্ত তথ্য থাকছে এই উপস্থাপনা। সুতরাং মনোযোগ সহকারে দেখে নাও, তাহলে তোমার result সংক্রান্ত যে ভীতির সঞ্চার হচ্ছে সেখান থেকে তুমি অবশ্যই বেরিয়ে আসতে পারবে। প্রথমেই জানাই, দু হাজার পঁচিশে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্যই এই বিশাল আপডেট। এই বিশাল এবং বিশেষ আপডেটটা অবশ্যই মনোযোগ সহকারে শুনে নাও, তার কারণ তোমাকে আশার বাণী অবশ্যই আমি দিতে চলেছি। এই বছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের প্রচুর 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 ভালো নম্বর আসছে বিভিন্ন বিষয়তে, বিশেষ করে যে সাবজেক্টগুলোতে বেশি বেশি নম্বর আসছে, এইটটি পার্সেন্টের আপ নম্বর আসছে যে সাবজেক্টগুলোতে, তার মধ্যে অন্যতম একটা সাবজেক্ট হচ্ছে ভূগোল। ভূগোলে কিন্তু প্রচুর নম্বর পাচ্ছে ছেলেমেয়েরা। তারই সঙ্গে সঙ্গে আরও যে সাবজেক্টগুলোতে বেশি বেশি নম্বর পাচ্ছে সেই সাবজেক্টগুলো হচ্ছে জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এখানেও অনেক ভালো নম্বর আসছে। তবে অ্যাভারেজ নম্বর আসছে তোমাদের গণিত বিষয়ে এবং তারই সঙ্গে সঙ্গে বাংলা বিষয়তেও কিন্তু অ্যাভারেজ নাম্বার আসছে। আরও আরও গুরুত্বপূর্ণ যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু অনেকেই পাচ্ছে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এইবারে কিন্তু সিক্সটি পার্সেন্ট নম্বর পাওয়ার সংখ্যাটা অনেক বেশি মাত্রায়, আর কলকাতার তুলনায় কিন্তু জেলা স্কুলগুলোতে result অনেক ভালো হচ্ছে। সেই প্রসঙ্গে যে জেলার কথা অবশ্যই বলতে হয় সেটা হচ্ছে মেদিনীপুর জেলা। মেদিনীপুর এবং উত্তরবঙ্গের result কিন্তু বেশ ভালো, অন্যান্য জেলাগুলোও কিন্তু পিছিয়ে নেই। আর এই যে স্কোরিংয়ের কথা বলছি, এই স্কোরিংটা তোমাদের যেহেতু ভালো হচ্ছে সেই হিসেবে বলাই যায় যে এই বছর ফার্স্ট ডিভিশনের সংখ্যা বাড়তে চলেছে, স্টার মার্কস পাচ্ছে অনেক বেশি। এখানে অনেকেই কিন্তু এই ফার্স্ট ডিভিশন তোমরা পেতে চলেছো, কারণ প্রচুর প্রচুর নম্বর আসছে বিভিন্ন সাবজেক্টে। সুতরাং ফার্স্ট ডিভিশন পাওয়ার সংখ্যাটাও যেমন বাড়ছে, তার সঙ্গে সঙ্গে স্টার পাওয়ার সম্ভাবনাও অবশ্যই বাড়ছে। অনেকেই আছো যারা একশোর মধ্যে নিরানব্বই পর্যন্ত নম্বর পাচ্ছ। এই যে নম্বর পাওয়াটা, এটা কিন্তু এত হারে নম্বর পাওয়া কিন্তু আগে ছিল না। এখন কেন নম্বর এত বেশি বেশি মাত্রায় পাচ্ছে? কারণ বিভিন্ন বোর্ডের স্টুডেন্টরা যখন কোনো একটা কম্পিটিটিভ এক্সামে বসে তখন সেই জায়গায় গিয়ে আমাদের wbbse বা wbchse বোর্ডের ক্যান্ডিডেটরা সেখানে একটু হলেও হতাশ হয়ে পড়ে, পিছিয়ে পড়ে, কারণ তাদের নম্বরটা অনেক কম থাকে। সেই জায়গায় তারা ঠিক করে কম্পিট করতে পারে না। সেই জায়গা থেকে যাতে বেরিয়ে আসা যায় তার জন্যই কিন্তু এত এত নম্বর। আর এই নম্বরটা অবশ্যই তোমরা ডিজার্ভ করো, না হলে শুধু শুধু তো দিয়ে দেওয়া হয় না। তবে আবারও বলি, তোমাদের ম্যাথ এবং হিস্ট্রি সাবজেক্টে কিন্তু একটা অ্যাভারেজ নাম্বার আসছে। তবে এই প্রসঙ্গে পর্ষদের তরফ থেকে কিন্তু এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে দরাজভাবে তোমাদের যাতে খাতা দেখা হয়, যাতে খুব সহনশীলতার সঙ্গে এক্সামিনাররা খাতা দেখেন। সুতরাং এই দিক থেকেও তোমরা নিশ্চিন্তে থাকো, নাম্বার কিন্তু ভালো আসছে। হয়তো এই দুটো সাবজেক্টে অনেক বেশি নাম্বার না হলেও মোটামুটি পাস অবশ্যই অনেকেই করছে। তো এরপরে তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো এই দু হাজার পঁচিশে তোমাদের result কেমন হচ্ছে সেটা একটু জানিয়ে দিই। দেখো, তোমাদের পরীক্ষার খাতা দেখার কাজ একেবারে প্রায় শেষ মুহূর্তে, শেষ লগ্নে এসে পৌঁছেছে।
যে ধরনের সমস্যা তৈরি হয়েছিল সমস্ত সমস্যা ওভারকাম করা গেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের যে তিনটে বিভাগ রয়েছে, তিনটে বিভাগের মধ্যে প্রথমেই বলি কমার্স বিভাগের কথা। কমার্স বিভাগে কিন্তু অ্যাকাউন্টেন্সিতে একটা অ্যাভারেজ নাম্বার আসছে, বাকি বিষয়গুলোর মধ্যে মোটামুটি নাম্বার ঠিকঠাকই আসছে, বেশ ভালো নম্বর আসছে। আর এরপরে আসি সায়েন্স বিভাগের ক্ষেত্রে। সায়েন্সের ক্ষেত্রে যে যে সাবজেক্টগুলো সব থেকে বেশি ভালো নম্বর আসছে সেটা হচ্ছে বায়োলজি আর ফিজিক্স। তাহলে তোমাদের কোথায় অ্যাভারেজ নাম্বার আসছে? সেটা হচ্ছে ম্যাথে আসছে অ্যাভারেজ নাম্বার, তার সঙ্গে সঙ্গে কেমিস্ট্রিতে আসছে অ্যাভারেজ নাম্বার। আর আর্টস বিভাগ বা কলা বিভাগের কথা যদি বলি, তাহলে কলা বিভাগের কিন্তু বেশিরভাগ সাবজেক্টেই প্রচুর প্রচুর নম্বর আসছে। বিশেষত ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল এই বিষয়গুলোতে তো প্রচুর নম্বর আসছে। গড়পড়তা নাম্বার আসছে এডুকেশনের উপরে। দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়গুলোতেও কিন্তু যথেষ্ট ভালো মার্কস আসছে, মানে প্রচুর প্রচুর নম্বর আসছে। আর উচ্চ মাধ্যমিকে তোমরা যেহেতু এই বছর হচ্ছে পুরনো সিলেবাসের লাস্ট ব্যাচ, তাই তোমাদের কিন্তু চেষ্টা করা হচ্ছে যত দূর সম্ভব পাশ করিয়ে দেওয়া যায়। হ্যাঁ, আবারও টার্মটা ইউজ করছি, পাশ করিয়ে দেওয়ানোর চেষ্টা করা হচ্ছে। কারণ পুরনো সিলেবাসে তোমরা যদি না কৃতকার্য হয়ে থাকো তাহলে তোমাদের জন্য সেখানে দুটো পন্থা থাকবে। এক হচ্ছে তোমরা পুরনো সিলেবাসে আবার পরীক্ষা দিতে পারো, আর দু নম্বর হচ্ছে তোমরা নতুন করে আবার ক্লাস টুয়েলভে অ্যাডমিশন নিতে পারো, যেখানে সেমিস্টার পদ্ধতিতে তোমাদেরকে পড়াশোনা করতে হবে এবং পরীক্ষা দিতে হবে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, দুটো অপশান তোমাদের জন্য রয়েছে। তো এই পুরনো সিলেবাসের কোনো ক্যান্ডিডেটকেই রাখার ইচ্ছে একেবারেই সংসদের নেই, কোনো এক্সামিনারের ওপরেও সেই ধরনের কোনো ইনস্ট্রাকশন নেই। বলা হচ্ছে সহনশীলতার সঙ্গে খাতা দেখার জন্য। যে যে বিষয়গুলোতে একটু বিতর্ক উঠেছিল, যে যে বিষয়ের প্রশ্নে বিতর্ক এসেছিল, সেই সমস্ত বিষয়ের খাতাগুলোকে আরও ইজি করে দেখার চেষ্টা করা হচ্ছে। তোমাদের মধ্যেও ফার্স্ট ডিভিশন পাওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু অনেক হারে বেড়ে যাচ্ছে। এবং এই যে সে যদি ফার্স্ট ডিভিশন পেতে হয় তাহলে কিন্তু সেখানে নম্বরটা পেতে হবে তিনশো, তিনশো নম্বর, পাঁচশোর মধ্যে তিনশো নম্বর পেতে হবে। সেখানে অনেকেই কিন্তু এই নম্বরটা পাচ্ছে, সুতরাং ফার্স্ট ডিভিশনের সংখ্যাও বাড়ছে, রেকর্ড পরিমাণ পাস করছে। আর এই জায়গায় তোমাদের বলি, তোমরা যারা যারা ভাবছো যে আমার নাম্বারটা কুড়ির কাছাকাছি বা কুড়ি একুশ এই ধরনের হচ্ছে, তাদের টেনশনের একেবারে কোনো জায়গায় নেই। কুড়ি একুশ পর্যন্ত যারা মার্কস পাবে তাদেরকে অবশ্যই সেটা পঁচিশ করিয়ে পাস করিয়ে দেওয়া হচ্ছে, মানে প্রচুর সংখ্যক পাস হয়ে যাচ্ছে। পুরনো সিলেবাসের এটাই শেষ বলে এই সময় কাউকেই রাখার কোনো পরিকল্পনা নেই। তিন চার পাঁচ পর্যন্ত গ্রেস নম্বর তো অনায়াসেই দেওয়া হচ্ছে। আর মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা জানো যে পঁচিশ নম্বর পেতে হবে পাস করার জন্য, আর পঁচিশ নম্বরটা হচ্ছে প্রজেক্ট প্লাস থিওরি সব মিলিয়ে। তো এই লেখা এবং প্রজেক্ট মিলিয়ে পঁচিশ পেতে হবে। সুতরাং তোমাদের লেখার ক্ষেত্রে নাম্বারটা কত পেতে হবে না, প্রজেক্টে বেশিরভাগ স্কুলেই সেখানে নয় দশ এরকম নাম্বার দিয়ে থাকে। সুতরাং পনেরো ষোলো সতেরো এইরকম যদি লিখিত পরীক্ষায় তুমি নম্বর তুলতে পারো তাহলেই কিন্তু পাস। আর সেই হিসেবে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পাস করছে। আমি আবারও বলছি, রেকর্ড সংখ্যক পাস করছে। এইবার আসি সেই ডেটের বিষয়ে যেটা কিনা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। হ্যাঁ, একটা টেন্টেটিভ ডেট যেটা ঘোরাফেরা করছে সেটা হচ্ছে মাধ্যমিকের result নাকি আসতে চলেছে দোসরা মে এবং উচ্চ মাধ্যমিকের result আসতে চলেছে আটই মে। এই বিষয়ক আলোচনা আমি এর আগেই চ্যানেলের মাধ্যমে করে দিয়েছি যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের মাধ্যমিকের result এসেছিল দোসরা মে এবং দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিকের result এসেছিল আটই মে। হুবহু একই ডেটে যে এই বছরেও result পাবলিশ হবে এরকম কিন্তু নয়। এই যে ডেটটা ঘোরাফেরা করছে এটা একেবারেই অফিসিয়াল নয়, আনঅফিসিয়াল ডেট। এই সম্পর্কে নিশ্চিত হওয়ার কোনো কারণ নেই। অবশ্যই এটা জোরের সঙ্গেই বলতে পারা যায় হুবহু এই ডেটেই আসছে না, এর সামান্য কিছু পরের দিকেই হয়তো আসবে এবং সেই ডেটটা কত হতে পারে সেটাও তোমাদেরকে আমি জানিয়েছি, অ্যাপ্রক্স বলেছি, একটা ডিউরেশন বলে দিয়েছি। সেই ডিউরেশন পিরিয়ডটা কি মে মাসেই তোমাদের আসতে চলেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের result. এই বিষয়ে তোমরা শিওর থাকো, প্রথমে আসবে মাধ্যমিকের result এবং তারপরেই আসবে উচ্চ মাধ্যমিকের result. মাধ্যমিকের result এসে যাবে মে মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ। ধরে নেওয়া যেতে পারে যে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই আসছে এবং তারই পরের সপ্তাহেই হয়তো এসে যাবে উচ্চ মাধ্যমিকের result. সুতরাং থার্ড উইক নাগাদ হয়তো উচ্চ মাধ্যমিকের result আসতে চলেছে। আবারও আমি এটা বলছি, সঙ্গে যোগ করছি হয়তো, কারণ কোনো অফিসিয়াল নোটিফিকেশান যতক্ষণ না আসছে ততক্ষণ জোর দিয়ে কেউই কিন্তু বলতে পারে না। আর এই যে নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশান, সেটা তোমরা কবে নাগাদ পাবে সেই সম্পর্কে বলা যায় আগামী তিরিশে এপ্রিল, যেহেতু গ্রীষ্মাবকাশ বা সামার ভ্যাকেশন শুরু হয়ে যাচ্ছে, হয়তো সেই সময়ের মধ্যেই অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে এই দু হাজার পঁচিশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের result কবে আসতে চলেছে। সেই অফিসিয়াল নোটিফিকেশানটা হয়তো তিরিশে এপ্রিলের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।